Duishalik ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় গৌরব এই বস্তিতেই থাকার সিদ্ধান্ত নিলে নীলিমা খুব কষ্ট পায়। বুক ভরা কষ্ট নিয়ে সে সেখান থেকে পালিয়ে যায়। আখি তার বাবার সম্পত্তি নেওয়ার জন্য উকিলের কাছে এলে উকিল সেই সমস্ত সম্পত্তি নিজের নামে করার জন্য পেপারস রেডি করে রাখে আর আখিকে সই করতে বলে। আখি আখি পেপারটা পড়ে সবটা বুঝতে পারে। উকিলকে প্রশ্ন করে। উকিল বলে, যার সম্পত্তি তাকে এখানে আসতে হবে, তবেই তুমি তোমার সম্পত্তি পাবে। এরপর ঝিলিক ও অনিমেষ সামনে আসতেই বলে, এটা তো নকল অনিমেষ, আসল অনিমেষ তো মারা গেছে, তাই সম্পত্তি পেতে গেলে ট্রাস্টি বোর্ডকে জানাতে হবে। পরদিন সকালে রান্নাঘরে রাইমা গৌরবের নামে নানান খারাপ খারাপ কথা বলতে থাকে নীলিমাকে। নীলিমা অজ্ঞান হয়ে পড়ে যায়। সাথে সাথে আতর গৌরবকে ফোন করে কথা জানাতেই গৌরব তড়িঘড়ি করে বেরিয়ে পড়ে ছাতাবাড়ির উদ্দেশ্যে। তখন এক বস্তিবাসীর সঙ্গে কথা কাটাকাটি লেগে যায় গৌরবের। দেবা এসে গৌরবকে বলে, তোমার জন্য এই বস্তি নয়, ঘরের ছেলে ঘরে ফিরে যাও, এখানে থেকে তুমি বস্তির লোককে অপমান করবে সেটা তো হতে পারে না। ঝিলিক এসে দেবাকে বকাবকি করে, বলে, তোর কত সাহস, তুই ওনাকে এখান থেকে বের করে দিবি যে কিনা এই বস্তিটাকে বাঁচালো। গৌরব চলে যেতে চাইলে আঁখি ও অনিমেষ গৌরবকে বলে, দেবার ওপর রাগ করে তুমি এখান থেকে চলে যেও না। ঝিলিক বলে, যদি কেউ যেতে চায় তবে তাকে জোর করে কেউ আটকে রেখো না। কিন্তু গৌরব এটা বলে না যে মা অজ্ঞান হয়ে গেছে তাই আমি যাচ্ছি। সে সেখান থেকে রাগ করে বেরিয়ে যায়। বিকালে ট্রাস্টি বোর্ডের মিটিং রয়েছে, সেই জন্য ঝিলিক গৌরবকে ফোন করে বলে যে মিটিংয়ে আপনি থাকবেন। গৌরব রাগ দেখিয়ে বলে, আমি যেতে পারবো না, এই বলে ফোনটা রেখে দেয়। বিকালে ট্রাস্টি বোর্ডের মিটিং শুরু হয়। এখানেই ছদ্মবেশী পিয়ারকে সকলকে চা কফি সার্ভ করছে। উকিল কোনোভাবেই এটা প্রমাণ হতে দিচ্ছে না যে অনিমেষ বেঁচে আছে। বলে, জেল থেকে বের হয়ে এক ট্রাক দুর্ঘটনায় অনিমেষের মৃত্যু হয়েছে, আমার সামনে আমি তাকে দাহ করেছি, আর ইনি হচ্ছেন ফ্রড। কোনোভাবেই যখন কোনো কাজ হচ্ছে না তখন রেগে যায় দেবা। উকিলের কলার শক্ত করে ধরে চিৎকার করে বলে, উনি আমার স্ত্রী আঁখি আর উনি আমার শ্বশুর অনিমেষ, যিনি এখনও বেঁচে আছেন। ওনার সম্পত্তি এক্ষুনি ওনার নামে করে দিন, নয়তো আপনার সঙ্গে যে কি হবে আপনি ভাবতেও পারছেন না। এবার যখন ট্রাস্টি বোর্ড মেম্বার সইটা করতে যাবে তখন অন্য আরেক আঁখি এসে বলে, দাঁড়ান, আমি আঁখি, আর ওখানে যেটা রয়েছে সেটা নকল। এখানে আবার একটা নতুন আঁখিকে দেখে সবাই অবাক হয়ে যায়। দেবা বলে, কে আসল আর কে নকল? দুজনেই নিজেকে আঁখি বলে দাবি করে। ঝিলিক বলে, আমি প্রমাণ করব কে আসল আর কে নকল। আর এখানে শেষ হয় আজকের পর্ব। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা পর্বের সঙ্গে।